এই যে তোমার পলা, তোমার পলা আমার পলারে মাথা ফাটাই দিছে স্কুলে। সারাক্ষণ মারপিট করে তোমার পলা। কেন? এখন আমার পোলারে এক্ষুনি সেলাই করে নিয়ে আইলাম, মাথা মাথা ফাটাইয়া রক্তা রক্তি কাণ্ড করাইছে। সারাক্ষণ তোমার পোলা মারপিট করে, বুঝছো কি? আমার বেটা, আমার বেটা নাকি তোমার বেটার মাথা ফাটিয়ে দিয়েছে স্কুলে। এটা কখনো হতে পারে না, কখনো হতে পারে না। দেখো গো, কে নাকি মাথা ফাটিয়ে দিয়েছে, এখন আমার বেটার নামে দোষ। আমার বেটা না এরকম কাজ কখনো কোনো দিনও করতে পারে না। স্বয়ং ভগবান যদি স্বর্গ থেকে নেমে এসে আমাকে বলে যে আমার বেটা তোমার বেটার মাথা ফাটাইছে, আমি কখনো বিশ্বাসই করব না। আমার বেটা না কারোর গায়ে হাত দিতে চান না। আমার বেটা ভীষণ ভালো। উল্টো পাল্টা কথা বলতে পারলেই হলো, আমার বেটার গায়ে ঘাড়ের মধ্যে দোষ চাপাতে পারলেই হলো নাকি? হ্যাঁ, আমিও ছাড়নেওয়ালা মেয়ে ছেলে নই, একদম জুজে আসবো। আমার বেটার মতো না এই দুনিয়াতে কেন, এই পৃথিবীতে, এই সারা পাড়াতে খুঁজলে একটাও ভালো ছেলে পাবে না। আমার বাবু এত শান্ত শিষ্ট একটা ভদ্র ছেলে, আমি না সেরম শিক্ষায় শিক্ষিত করেছি আমার বেটারে, বুঝতেছো তো? একদম বলে দিচ্ছি, এইবার থেকে আমার বেটার গায়ে একদম দোষ চাপাবে না। হ্যাঁ, তোমার ছেলেকে না আমার খুব ভালোভাবে চেনা আছে। তোমার ছেলে তো একটা বদমাশ, গুন্ডা, লোফার, মুখে বাজে বাজে ভাষা। হ্যাঁ, দেখো গো, কোনথায় না কোথায় কোন চত্বর চত্বর ঘুরে বেড়ায় সারা দুনিয়া। আমার বেটারা সারাদিন বাড়িতেই থাকে, আবার বড় বড় কথা। যাও যাও যাও, ওখান থেকে যাও। যত সব- হ্যাঁ হ্যাঁ, খুব ভালোভাবে জানা আছে তোমার পলা কেমন আর তুমি কেমন, দুইজনের আমার খুব ভালোভাবে চেনা আছে। তোমরা দুইজনেই হচ্ছে শয়তানের শয়তান। তুমি তো হচ্ছে দজ্জালের দজ্জাল, তোমার পলা হচ্ছে শয়তানের শয়তান। খুব ভালোভাবে জানা আছে। তোমাদের সঙ্গে জুঝে কি আমি পারুম? আমার চোদ্দ গোষ্ঠীও পারুম না। কি জানা আছে, কি জানা আছে শুনি? একদম ঝুঁটি ধরে নাড়িয়ে দেবো, বলে দিলাম। আমাকেও ছেড়ো না, আমিও এই পাড়ার এই খানদানি বউ আছি, বলে দিলাম। একদম ডেঞ্জারাস দজ্জাল বউ, তোমার ঝুঁটিটা ধরে একদম নাড়িয়ে দেবো। আমার বেটার নামে দোষ চাপালে, বলে দিলাম। যাও ওখান থেকে, পালাও। যত সব থাম।